যেহেতু ওর পরিবার এখানেই আছে, নিয়ে যাবে আশা করা যায়। বৃষ্টির কারণে গাওটা ভিজে গেছে। তো ওর এখানে ঘাসের মধ্যে ছিল, ভাবলাম যে ওর গাটা একটু পরিষ্কার করে দিই আর ফাঁকা জায়গায় রেখে দিই। বাবা মা এখানেই আছে। আসলে ছোটবেলায় শখ ছিল যে এরকম পাখি পুষবো, কিন্তু এখন এগুলোর প্রতি একটা অন্যরকম মায়া। কি দরকার, যে উন্মুক্ত থাকতে চায় তাকে উন্মুক্ত রেখে দেওয়াই ভালো। ঠান্ডার কারণে পাখিটা উঠতে পারতেছে না। এই দেখেন পালকগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। আয় আয়, এদিকে এদিকে যা, তুমি তোমার নীড়ের দিকে চলে যাও, এখানে থাকো, এখানে বসো। এই যে যে ধরো রে ধরো, হ্যাঁ হে বাবা, আয় আয় আয়, এই যে এই যে এই যে, এই যে, এই যে। এগুলো বাসায় নিয়ে গেলে থাকবে না, মারা যাবে, কারণ বাবা মা ছাড়া খুবই কঠিন বাঁচা। কিন্তু এ তো অসুস্থ। আচ্ছা, আল্লাহ ভরসা করে রেখে দেই, যেহেতু ওর পরিবার এখানেই আছে, নিয়ে যাবে আশা করা যায়।